Good morning everyone, আশা করি সকলে ভালো রয়েছে। তো আমি সকালবেলা সবে ঘুম থেকে উঠলাম। আমি এখন আছি মেদিনীপুর স্টেশনের সংলগ্ন একটি লজেতে। তো তোমরা একটু আগে শুনতে পেলে ট্রেনের আওয়াজ। তো সকালবেলা ঘুম থেকে উঠে সব থেকে মন খারাপ করার ব্যাপারটা কি দেখো তোমরা। দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি সকালবেলা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখায়। জানি না আজকের খেলা তুলতে পারবো কিনা এবং খেলা হবে কিনা। মেদিনীপুরে খেলা রয়েছে আজকের এবং বেড়াখাবার আজকের দ্বিতীয় দিনের খেলাও রয়েছে। খুবই চিন্তিত আমি, কারণ খুবই মনটা খারাপ হয়ে গেল সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি এরকম বৃষ্টি হচ্ছে ধীরে ধীরে। এই যে মেদিনীপুর স্টেশন দেখতে পাচ্ছি, সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টি হচ্ছে আর ট্রেনও চলে যাচ্ছে, দেখো দেখতে পাচ্ছ। তো এটাই হচ্ছে কি আমার খারাপ লাগার ব্যাপার। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি যে এরকম বৃষ্টি হচ্ছে। আর তোমরা অনেকে আমাকে কল করছো, মেসেজ করছো যে আমি এখন কোথায় রয়েছি এবং কি করছি এখন আমি। তো সে কারণে আমি সবার কল তো রিসিভ করতে পারছি না, সে কারণে এই ভিডিওটি করলাম। তো কেমন লাগছে অবশ্যই তোমার কমেন্ট বক্সে লিখে জানিও। আর এই ইস্যু রয়েছে আমার সাথে, আর এখানে আজকে রাতটা কাটিয়েছি। এটা মেদিনীপুরে রয়েছে আমি এখন। আজকের সাহেবদার একটি বড় টুর্নামেন্ট রয়েছে মেদিনীপুরে, সেটা আমি কভার করব। জাস্ট ঘুম থেকে উঠলাম আমি, আর অনেক কষ্ট ভিডিও এডিট করেছি, আপলোড করে দিয়েছি অলরেডি একটা খেলা, এসবি ইলেভেনের খেলা এবং টাইব্রেকিং শুট আউট। সেখানে বিবেক দ্বারা ভালো খেলেছিল কিন্তু টসের মাধ্যমে হেরে গেছে। তো তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ। গতকাল রাত্রে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে অনেক ভালোবাসা দিয়েছো। তো তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, এরকমভাবে সাপোর্ট করতে থাকো। আর তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। আর আজকের মেদিনীপুরেও খেলা রয়েছে, তোমরা যদি কেউ মেদিনীপুরে খেলা দেখতে আসতে চাও অবশ্যই চলে এসো, দেখা হবে ইনশাল্লাহ। তোমরা কে কোথা থেকে দেখছো এই ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আর তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আমি এখন পর্যন্ত বাড়ি ফিরিনি, এখন আছি আমি মেদিনীপুর স্টেশনে কাছে একটি লজে রয়েছি। সাহেবদা লজটা করে দিয়েছে, এখানে দেখতে পাচ্ছ আমার বন্ধু রয়েছে, এখন ফ্রি ফায়ার খেলছে মনে হয়, বন্ধু ফ্রি ফায়ার ফ্যান। বাট আমি কোনো খেলায় আসক্ত নয়, জাস্ট অনলি ফর ফুটবল। আমি ফুটবল খেলা দেখতে ভালোবাসি, করতে ভালোবাসি, বাট এই শরীরে খেলা করা সম্ভব নয়। তো জাস্ট খেলাটা দেখেই উপভোগ করি, কারণ আমরা বাঙালি, আমাদের রক্তে রয়েছে ফুটবল। তো খুব ভালো লাগছে যে আমরা এখনও পর্যন্ত অনেকগুলো খেলা আপলোড করতে পেরেছি এবং তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। মেদিনীপুর স্টেশন থেকে দু মিনিট দূরে দূরত্বে। তো তোমরা যদি কেউ দেখা করতে চাও অবশ্যই চলে এসো, দেখা হবে ইনশাল্লাহ। তো লাইভটা শেয়ার করে দাও, বেশি বড় করছি না। তো চলো টাটা।